আজকে আমাদের সকালের মেনুতে আছে ডাল, ভেজ ডাল, আর হচ্ছে ওটা পনিরের তরকারি।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Raj Rakhi lifestyle vlogs. কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো আজকের ভিডিওটা এই সকাল খাওয়া দাওয়ার থেকে স্টার্ট করলাম। তো চলো আজকে সারাদিন কি কি করি তোমাদের অল্প অল্প করে শেয়ার করব, তো দেখতে থাকো ভিডিওটা।
এদিকে তাকাবে, হ্যাঁ, হ্যাপি হ্যাপি না?
তো এই মিষ্টি কুমড়োর বড়াগুলো খুবই টেস্টি হয়েছিল খেতে। তারপর সকালবেলা মামি রান্না করেছিল ভেজ ডাল এদিকে, তারপরে করেছিল ওই মিষ্টি কুমড়োর বড়া, তারপরে করেছিল পনিরের তরকারি।
বর্ষাকাল, তাও দেখো আমাদের কাছে এখন আম হয়েছে। এই দেখো আম ধরেছে গাছে। আজকে আমরা আমাদের গাছের লেবু মাখা করব দুপুরবেলা। এই দেখো কত লেবু হয়েছে গাছে, কে কে খাবে চলে আসো। তো আমরা এখন এই চাউমিনগুলো রান্না করব, কে কে খাবে চলে আসো। চাউমিন স্পেশাল পলি বানিয়েছে এইগুলো, তো এখনো রান্না করবে, দেখি আমরা খেয়ে দেখবো কেমন হয়। তোমাদের রেসিপি। তো বন্ধুরা আমার এখন সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমার কোনো কাজ বাজ নেই, এখন আমি একটু রেস্ট দেবো। রেস্ট নিয়ে দুপুরবেলা তোমাদের সঙ্গে লেবু মাখা শেয়ার করব। তো এখন লেবু মাখা করবো জন্যে গাছের থেকে লেবু নিতে এসেছি। লেবুটা নিয়ে এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে মাখা করব, তো তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো। তো এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি বাড়িতে। তো আজকে অতটাও রোদ্দুর ওঠেনি, হালকা হালকা মেঘলা আকাশ, হাওয়া দিচ্ছে এদিকে, প্রচুর হাওয়া দিচ্ছে। বলতে বলতে এদিকে রোদ্র উঠে গেছে, দেখো যে এদিক দিয়ে পাট মেলা হয়েছে। তো হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ পলি সাইকেলে হাওয়া নেই, হাওয়া যদি থাকতো আমাকে দিয়ে আসতো, সেই কারণে হেঁটে হেঁটে যাচ্ছি। যেহেতু আমার ভাইও বাড়িতে নেই, স্কুলে গেছে।
এইটুকু গাছে কত পেঁপে হয়েছে দেখো।
দেখো সবাই ভেলা বানিয়ে নিয়েছে জলের মধ্যে, ভেলা চালাচ্ছে।
এখন যেহেতু মাঠে জল, সেই কারণে দেখো দেখো সবাই নৌকা নৌকা চালানোর জন্য এই দিক দিয়ে নৌকা রেখে দিয়েছে। আর কিছুদিন পর থেকে এই মাঠে অনেকেই মাছ ধরতে নামবে। গরম লেগে গেছে, ছাতাও নিয়ে আসেনি। দেখো কতটা সুন্দর লাগছে, এরকম ভাবে মেলে দিয়েছে। যাদের যাদের দীঘায় আসার শখ চলে আসো আমাদের এখানে, দীঘা হয়ে গেছে।
বাড়ি আসার পরে যেহেতু আমার মোবাইলের চার্জ ছিল না, লেবু মাখাটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো দুপুরবেলা কী কী খেয়েছি সেটাও শেয়ার করতে পারিনি।
ও গাইস, আমাদের বাড়ির উঠোনের জলের অবস্থা দেখো, ওই পুল দিয়ে জল ঢুকছে।
তো এই ভিডিও ক্লিপটাও নিয়েছি, আমার মোবাইলটা চার্জ হওয়ার পরের থেকে এই ভিডিও ক্লিপটা নিয়েছি। এই জলের জন্য শুধুমাত্র আমাদের এই চুকরো মুকরোগুলোকে বাড়ি ছাড়তে হলো, যেহেতু চারিদিকে জল হয়ে গেছে সেই কারণে ওদের রাখা যাচ্ছে না।
তো বন্ধুরা দেখো, আমার মাসির বাড়ির থেকে কত বড় তাল নিয়ে এসছে আমার মা। এই দেখো কত বড় তাল। এই তালটার যখন বড়া বানাবো তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। এই দেখো কত বড় তাল। উচ্ছেগুলো আমাদের গাছের, আমার বাবা এইমাত্র তুলে নিয়ে আসলো। এই দেখো।
তারপরে এদিকে আমার মা ওইদিকে ধুচ্ছে, জামা কাপড় ধুচ্ছে, এদিকে আমার বাবা কাজে বেরিয়ে গেল। তারপরে সন্ধ্যাবেলা চলে আসলাম।
তো এদিকে আমার চাউমিনে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। চাউমিন রান্না করার জন্যে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, একটা ডিম। আমার চাউমিন সিদ্ধ করাটা কমপ্লিট।
তো সবার ফার্স্টে আমি ডিমটা ভেজে নেব। তো চলো দিয়ে দেওয়া যাক ডিমটা। যেহেতু এতে হচ্ছে চাউমিনটা সিদ্ধ করা হয়েছে সেই কারণে ডিমটাও হালকা হালকা লেগে যাচ্ছে। অনেকেই ভাবতে পারো তেল কম দিয়েছি, একদমই না।
দেখ তুই করাই দেখ।
তো এদিকে আমার ডিমটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি ডিমটা তুলে নিলাম। ডিমটা তুলে চাউমিনটা ভাজতে বসিয়ে দেবো।
এখন চাউমিনটা ভাজবো যেহেতু, সেই কারণে সবার ফার্স্টে এদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলেই তারপরে এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। যেহেতু আমার ভাই চাউমিনটা সিম্পলি খেতে পছন্দ করে, ও যেহেতু মশলা টশলা দেওয়া পছন্দ করে না চাউমিনে, ও পেঁয়াজ, লঙ্কা আর হচ্ছে লবণ, এইটুকু দিয়েই ওর চাউমিনটা করা হয়, আর ডিম দিয়ে। ও সয়া সস বলো এটা ওটা যাই হোক, চাউমিন মশলা টশলাও কোনো কিছুই পছন্দ করে না, সেই কারণে এরকমভাবে সিম্পলভাবে চাউমিনটা রান্না করছি। এদিকে আমি লবণ দিয়ে দিলাম একটু। তো এদিকে আমি অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তো একদম সামান্য অল্প দিয়েছি। তো এটা একটু হালকা হালকা পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে চাউমিনটা আমি দিয়ে দেবো। তো দেখো এদিকে আমার পেঁয়াজটা ভাজাও হয়ে গেছে। তো এর মধ্যে আমি এখন দিয়ে দেবো চাউমিন। তো এদিকে দেখো আমি চাউমিনটার মধ্যে ডিমটা দিয়ে দিয়েছি। তো চাউমিনটা ভাজা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এটাই হচ্ছে ফাইনাল লুক। কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবে। চাউমিনটার এটা হচ্ছে ফাইনাল লুক। তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে। তো খেতে তো দারুণ হয়েছিল। তারপরে এদিকে আমার ভাইও খেতে বসে পড়েছে, দেখো এদিকে আমার ভাইও চাউমিনটা খাচ্ছে। তো তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, রাত্রেবেলা যেহেতু আমি কিছু খাইনি সেই কারণে মা আবার গুলা রুটি বানাচ্ছিলো, তাই একটা নিলাম। আজকের ভিডিওটা এতটাই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে।